ওরে 28, ওরে 28 বলে চিল্লাই বেরোবে, সেদিনে 28-এ দর্শন পাবেননি। 28। কালে পাবি বদনে বলো কৃষ্ণের নাম। একবার শুধু একবার
আবার জয় রাধে আঠাশ।
একবার শুধু নিতাই হরি। মজিলে মজিলে মন প্রাণ সবিলে। অন্তিম কালে পাবি বদনে বলো কৃষ্ণের নাম। বলো রে বলো রে, বদনে বলো কৃষ্ণের। নিতাই গৌর সীতানাথ।
কানে সেই উলুধ্বনি আসিলে অশুভ হয়, বন্ধ করো।
এ ভব সংসারে কিছু নাই, কিছু নাই, নয়ন মুজিয়া গেলে পড়িয়া রবে। এ ভব সংসারে কিছু নাই, কিছু নাই, নয়ন মুজিয়া গেলে পড়িয়া রবে। তো না ভাবি মুক্তির লাগি, তবু তো না ভাবি মুখ সারা জন কামনা। বদনে বলো কৃষ্ণের নাম, বলো রে বদনে বলো কৃষ্ণ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হরিবল, হরিবল, হরিবল।
এই কৃষ্ণ।
হরিবল, হরিবল।
ও বলো রে বদনে, বদনে বলো কৃষ্ণ। একবার শুধু হরিনাম করিবা। নিতাই গৌর হরি বল বলে।
বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে। আমি বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না। আমাকে মরাই দিলি রে, আমাকে মরাই দিলি রে, আমাকে মরাই দিলি রে, আমাকে মরাই দিলি রে।
ওই আচ্ছা কথা হবে না বাবা, তুই দাঁড়া, প্রণাম করে বাড়ি থেকে। তুই জানো, ওই দারু খানে এখানে কাম করে। হ্যাঁ, তুই দারু খেয়ে বাড়ি আসিস, তুই তো মোক কোনোদিনও বিশ্বাস করিস না।
সারা জনম দিয়ে গেলি আমার মনের ব্যথা, মনকে পাকাই চইলা গেলি বললি না আর কথা। সারা জনম দিয়ে গেলি আমার মনের ব্যথা। এই জীবন আর রাখবো না, থাকবো না, আর থাকবো না, এই জীবন আর রাখবো না, ধোকা দিয়ে দিলি রে, ধোকা দিয়ে দিলি রে, পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে, পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে।
কিতা দেখে ন? কোনে গে বেটি? উত্তর বাড়ি যাবা লাগে।
ওই বেটি, নুকুনিলা কি মারিয়া খাবা লাগে?
ওই মা, ওটা না টেস্ট করছে কে?
ও, নুকুনি মারিয়া খাবা লাগে, ওটা খুব টেস্ট।
ওটা না চকলেট তুই মিঠা করছে।
চল, আরে বাবা, হামাক যাও।
যাও, যাও, যাও।
ওই, তুই লোকটা বুড়া রে, তোর মায়ের এত ঢক রে।
এইটা হচ্ছে মোর 4 নাম্বার মায়া। কি? 4 নাম্বার। প্রথমটা বেহা করনু।
ওটা পালাইছে, পালাইছে।
হ্যাঁ, পালাইছে। আর তৃতীয় নাম্বার মায়াটা মোর অত্যাচারের অভাব পারেনি, পালান দিছে। এই 4 নাম্বার, এই 4 নাম্বার।
এই 4 নাম্বার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা পালাইছে অনি। কোথায়? তোমার পাশে টাকা হাতে না আছে। আমার চারখান। এই শোনো। চলাইছে, চলাইছে।
সবাই তোমার চাইতে পারে, সবাই তোমার চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো। আমি জ্ঞান হারাবো, পড়ে যাবো, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, পড়ে যাবো, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, পড়ে যাবো, বাঁচাতে পারবে না তো।
আল্লাহ, মরে গেছু রে বাদি।
বেশ।
এ বড় ভাই, দুনাইটার খবর রাখছেন? দুনাইটা কি অপরাধ হইছে?
মরছে সবাই।
খালি বোম বাস্ট। মই খালি তোমার বাড়ি ঘর গোটলা খতম। বাড়ি ঘর জলা খতম করে দিছে তোমার। ওইটা খবর দিবা উচিত না। ওইটা কথা না চাচা, নিজের জান বাঁচা। বাঁচবেন যদি সুসুর করে মাটির তলে ঢুকো, নাহলে তোমাকে জহা করে দিবে, জহা।
এই পাষাণের বাড়ি।
হ্যাঁ, বলে প্রধানমন্ত্রী হবে। মরে গেছে।
পাগল বানাই দিলি রে, দিওয়ানা বানাই দিলি রে। আয় আলো।
কি হইছে? এঠে লগতে আছু, তোর পাশতে আছু।
My darling.
উমো যা, উমো যা। ছি, লোকটা দারু দারু গন্ধ।
এই, মোর খিদা পাইছে রে আলো।
ও, তোর খিদে লাগিছে? তোর জন্য মুই আজি কিছুই রান্না করুনি। দিদা বলে তোক স্পেশাল করে কিছু খাওয়াবে, তার জন্য দিদা রান্না করে রাখিছে।
ও, দিদা রান্না করেছে আজি?
হ্যাঁ।
তাহলে তো দারুণ রান্না হবে।
হ্যাঁ রে দাদু, মুই রান্না করিছু।
দিদা।
মুই মনে করিছু নাতনি জামাইরা মোর অনেক টাকা ইনকাম করে আসছে, দারু খাইয়া আসছে, তাহলে আজি রান্না করে ভালো করে রাখো।
বাহ।
আজি মুই রান্না করিছু।
আজি তো দারুণ রান্না হবে দিদা।
ছি, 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 ছি। মোর সঙ্গে কথা কব একটু দূরে দূরে।
ওই আসতে পারে হামলা দাদা, তুই দারু খাইয়া বাড়ি আসিস। মুই জানো, ওই দারু খেলে এই কাম যাবি। হ্যাঁ, তুই দারু খেয়ে বাড়ি আসিস। তুই তো মোক কোনোদিন বিশ্বাস করিস না।
মনটা ফাঁকায় চইলা গেলি, বললি না আর কথা। সারা জনম দিয়ে গেলি আমার মনের ব্যথা। মনটা ফাঁকায় চইলা গেলি, বললি না আর কথা। সারা জনম দিয়ে গেলি আমার মনের ব্যথা। থাকবো না আর থাকবো না।
তবে চরিত্র গুণে মানুষ চেনা যায়, হয়তো তুই সে বিশাল।
এই, সেই মুই বিশাল। বম ভোলেনাথ, হর হর মহাদেব। কারণ মানুষ চিনতে তুই ভুল করিস নে।
বিশাল।
এই 28, একটা কথা, তুই যে পাড়ায় পাড়ায় ধর্ম
এই গুরু ভাইটা, কিনকা অবস্থা?
ছোট মুখে বড় কথা, দ্বিতীয়বার যদি তোর মুখে ও জয় রাধে গোবিন্দ কথাটা বার হয়, তোর মুখ থেকে জিভ কাটে সেই কুত্তার সামনে ফেলাই দিম শয়তান।
হ্যাঁ। ওরে সখা।
সামান্য 28 হয়া তুই বিশালক জ্ঞান দিবা চলেছিস।
এত বড়
স্পর্ধা!